নমস্কার, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে আটটা চোদ্দো। তো আমি বসে গেছি আজকে আমাদের পুজোর একটা জামা কিভাবে বানাবো, মানে কি কি দিয়ে বানাবো সেগুলোই দেখাবো। কলকাতা থেকে আসার সময় আমি কিছু জিনিস নিয়ে এসেছিলাম, কাপড় নিয়ে এসেছিলাম, আর দিদি তার সাথে আর যা যা জিনিস লাগবে সেগুলো নিয়ে এসছে। তো অনেক দিন ধরে ইচ্ছে মানে দিদির ও একটা আনারকলি বানাবে, তো আনারকলির জন্য যা যা লাগবে সেগুলোই কলকাতা থেকে কিনে নিয়ে এসছে। তো মানে বানা অনেক দিন ধরে বলছিল, কিন্তু কোনো ওকেশন পাচ্ছিল না দেখে বানাচ্ছিল না। তো এখন যেহেতু সময়ও আছে আর সামনে পুজো আছে, তাই দিদি একটা আনারকলি, একটা না দুটোর জন্য আর কি নিয়ে এসছে কাপড়। তো সেগুলোই ভাবছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে প্রথমে একটা নিয়ে এসছে এরকম গোল্ডেন কালারের কাপড়, এটা একটা শাড়ি কাপড়, মানে শাড়ি কাপড় হিসেবেই কিনেছে, কিন্তু দিদি আর শাড়ি কাপড় বানাবে না, তো এটা দিয়ে আনারকলি বানাবে। তো এটা হলো একটা গোল্ডেন কাপড়, মানে শাড়ি কাপড়। তো একেবারে এক মানে এটা নর্মাল প্লেন কাপড়, এখানে কোনো প্রিন্ট টিন্ট কিছু করা নেই, শুধু একটু গোল্ডেনের মধ্যে গোল্ডেন মানে জরি সুতোর কাজ করা আছে। এর সাথে একটা ব্লাউজ পিস আছে, সেটা হলো এই যেরকম। যদিও আমি এই শাড়িগুলো আমার শাড়ি মানে মা কী কী শাড়ি নিয়ে এসেছে সেখানে দেখিয়েছি, তবুও যেহেতু আজকে আনারকলি বানাবে, আনারকলির সঙ্গে কী কী জিনিস থাকবে তো সেগুলোই শেয়ার করছি, তাই আজকে আবার এটা শেয়ার করে দিচ্ছি। এটা একটা কিনেছে, আরও একটা শাড়ি কিনেছে, সেটা হচ্ছে এরকম এই পিঙ্ক কালারের, পিঙ্কের মধ্যে গোল্ডেন টাচ। এটা দিদি প্রথমে আমার ভাইয়ের মেয়েদের জন্য কিনেছিল, কিন্তু পরে ভাবলো ওদের না দিয়ে ওদের অন্য কাপড় দিবে, তো এটা দিয়ে আমরা বানাবো। তো এটা হলো গোল্ডেন, সরি না গোল্ডেন না, গোলাপের মধ্যে গোল্ডেন জরি সুতোর কাজ করা আছে। এটাও একটা শাড়ি, মানে একটা নেনি, এই শাড়িও এনেছে তিনটা আর এই শাড়িও এনেছে তিনটা। তো এখন এটা দিয়ে আমাদের জন্য শর্ট আনারকলি বানানো হবে। এটাও যেহেতু শাড়ি ছিল, এটার সঙ্গে ব্লাউজ পিস ছিল, এটার ব্লাউজ পিসটা এই যে এরকম ডার্ক কালার, বেগুনি কালার। তো মানে সেম শাড়ির মধ্যেই দুইটা দুই কালার নিয়ে এসছে, তিনটা তিনটা করে নিয়ে এসছে। আর এগুলোর মানে আনারকলি যেহেতু বানাবে অনেক লেস নিয়ে এসছে, লেস বসাবে। আর যে যে মানে এই যে গোল্ডেনটা আছে যে, সেটার জন্য অনেক অনেক লেস নিয়ে এসছে। প্রথমে নিয়ে এসছে এরকম একটা লেস, এখানে সিকোয়েন্স আছে, সিকোয়েন্সের উপর মানে জরি লাগানো যে সিকোয়েন্সগুলো আছে সেগুলো, আর এটা একটু কাট ওয়ার্ক করা। কোথায় এটার মাথায়গুলো একটাও খোলা হয়নি, তো এখনও কাজ শুরু করা হয়নি, তার জন্য কোনো কিছু খোলাই হয়নি। এগুলো মানে ভিডিও করব দেখে তার জন্য আর দেখানো মানে সময়ও পাচ্ছিলাম না দেখাতে। আর এই যে এটা হলো এমন
নিচে,
ও এটা হচ্ছে এমন। তো এখানে কি কি আছে, সিকো মানে জরি সুতো আছে, সিকোয়েন্স আছে, এই গ্লিটার লাগানো সিকোয়েন্স আছে। এটা দুটো নিয়ে এসছে, মানে যা কিছু এনেছে দুটো করে এনেছে, কেননা একটা আমার একটা দিদির। এই যে এখানে এটা মনে হয় দুই ইঞ্চি মতো হবে। আর এগুলো এক বাঞ্চ করে এনেছে, এগুলো নব্বই সরি নব্বই না নয় মিটার। তো ইন্ডিয়ায় যা মানে গজ হিসেবে যা বিক্রি করে সেগুলো গজে বিক্রি করে না, মিটার বিক্রি করে। তো এখানে আছে এক একটাই নয় মিটার করে।
এরকম মানে এই যে এগুলো গোল্ডেন কালার এনেছে, এটা গোল্ডেনটা বসাবে। কেমন জামা টামা বানাবে সেগুলো তো পরে আপনাদের সাথে দেখাবোই, মানে জামা বানানো শেষ হলে। তো তারপরে নিয়ে এসছে এরকম একটা মোটা লেস, এটা ভেলভেটের ওপরে, এখানেও সিকোয়েন্স করা আছে। আর এটা না মানে কাজটা ইউ শেপের মধ্যে, তো এখানেও জরি সুতার কাজ আছে, সিকোয়েন্স সিকোয়েন্স মানে জরি সিকোয়েন্স যে আছে সেগুলোও আছে। আর এটা দুইটা পাইনি, তার জন্য একটাই নিয়ে এসছে। আর এটা ভেলভেটের ওপরে, হ্যাঁ কিন্তু ভেলভেটটা জানি একটু কেমন না, তো এটা ভেলভেটের মধ্যে আছে, একটাই পেয়েছে, এটা দুইটা পেলে দুইটা নিয়ে আসতো। ওইটা আবার মানে আগেরটা থেকে এটা একটু মোটা, এটা হয়তো তিন ইঞ্চি মতো লম্বা হবে। তো যেহেতু দুটা জামা বানাবে, একটা আমার একটা দিদির, তো সব কিছুই দুটো করে নিয়ে এসছে। এটা যেহেতু দুটো পাইনি তো একটাই নিয়ে এসছে। এটা দিদি বলছে আমার জামায় বসাবে, যদি এমন হতে পারে সেটা আমি এখনও ঠিক জানি না। ও এটা খোলাই আছে, এই যে এরকম। তো এটা ছিল, এটা খুব দিদির পছন্দ হয়ে গেছে, তাই একটা পেয়েছে, একটাই নিয়ে এসছে। আমি বলেছিলাম অন্য কোনো নিয়ে আসতে, কিন্তু দিদি বললো যে এটা দিদির খুবই পছন্দ হয়েছে, তাই ও একটাই নিয়ে এসছে। তারপরে যে আর একটা কি জানি লেস নিয়ে এসছে, এটাও কাটওয়ার্ক করা নিচে, এটার মধ্যে মানে যা যা আছে সবই সিকোয়েন্স আর জরি সুতোর কাজ করা। এটাও বোধহয় দুইটা নিয়ে এসছে, না এটা একটা নিয়ে এসছে।
না এটা একটা
এটা ভেবেছিল যে আমার দাদার মেয়েদেরকে যে দিবে সেইখানে বসাবে, তো এখন তো সেটা আর বানাবে না, তো দেখা যাক কোথায় বসাবে। তো যদি একসাথে বসে মোটামুটি ভালোই বড় হয়ে যাবে, এই যে মোটা হবে, একটাতে হবে, আরেকটায় হয়তো এটা দিদিরটাতে বসিয়ে দিবে, যেহেতু দিদিরটা এরকম মোটাটা নেই। তারপর নিয়ে এসছে এই যে এরকম আরেকটা লেস। এই গোল্ডেন কালারটা না অন্যান্য গোল্ডেন থেকে একটু এখানে মানে গাঢ় কালার, তো এখানে বেশ ফুল ফুল করা, মানে আলাদা আলাদা এই যে এক একটা ফুল করা আছে। দিদি বলেছে মানে এই ফুলগুলো একটা একটা করে ফুল কেটে জামার মধ্যে মধ্যে মানে পুরো জামাটা ভরে বসাবে। তো এটাও নিয়ে এসছে একটা, তো এটা মানে পুরো পুরো জামাতে বসাবে তো তাই একটাতেই হয়ে যাবে। আর এগুলো সবগুলো এক বাঞ্চ করে এনেছে, এক বাঞ্চের মধ্যে হয়তো নয় মিটার আছে। তারপর আরেকটা লেস নিয়ে এসছে, সেটা হলো এই যেরকম, এটাও মানে তিন পাত্তা,
গোটা পাত্তি, ওইটা দেখা, ওই যেটা দেখা,
হ্যাঁ এটাও গোটা পাত্তি। এই লেসটা বলে দিদির খুবই পছন্দ হয়েছে তাই নিয়ে এসছে। তো এটাও দুই বাঞ্চ নিয়ে এসছে, এই যে এক বাঞ্চ আর এক বাঞ্চ। এই বাঞ্চটা খুলে গেছে, তো এটা থেকেই দেখিয়ে দেই। এই যে এটা হলো এমন, এটাও সুন্দর, এটা খুবই পছন্দ হয়েছে দিদির, তার জন্য এটা নিয়ে এসছে। এখানে ঠিক এটা তো এই সিকোয়েন্স না, কিছু একটা বসানো আছে, গোটা পাত্তি মানে গোটা পাত্তি লেস আর সাথে যে জরি সুতো আছে।
গোটা পাত্তি লেস।
তো এটাও দুই বাঞ্চ নিয়ে এসছে। আর এখানে একটা নিয়ে এসছে গোটা পাত্তি, তো এটা ওই যে টেম্পল টেম্পল ডিজাইনের মধ্যে, এইখানে কয় গজ জানি ছিল বলেছিল, আমার ঠিক খেয়াল নেই। তো এটা নিয়ে এসছে, এটা দিদি খুলে ফেলেছে, আর খোলার পরে এখান থেকে খুলে গেছে, মানে এরকম লাগানো ছিল, যখন এটা দিদি খুলে জামায় লাগিয়েছে তারপর এখান থেকে যে খুলে গেছে। তো এইটাও খুব মানে বিভিন্ন জামাতে বসালে খুব ভালো লাগে, তার জন্য নিয়ে এসছে। আর অলরেডি আমার একটা জামাতে একটু বসিয়েও দিয়েছে।
তো সবগুলোই গোল্ডেন কালারের মধ্যে নিয়ে এসছে। এখানে কয় গজ ছিল? পনেরো, এটাতে হয়তো বা তিরিশ গজ আছে।
তিরিশ গজ মতো।
আর একটা নিয়ে এসছে এই যে এরকম লেস, এটাও গোটা পাত্তি লেস। এটা এরকম ছিল না, মানে এরকম রোল করা ছিল না, এরকম লম্বা আকারে ছিল। তো সেখান থেকে এটা আমি বসে বসে রোল করেছি, যাতে, কারণ ওটা থেকে বের করতে গেলে না ঝামেলা হয়ে যাচ্ছিলো, তাই আর কি মানে গন্ডগোল লেগে যাচ্ছিলো। তার জন্য এখানে এইভাবে আমি রোল করে নিয়েছি যাতে পরে সুবিধা হয়, মানে অনেকটা ছিল। আর এখানে বিশ গ না বিশ না দুশো গজ মতো আছে। এটা কত দিয়ে কিনেছে আমার ঠিক জানিনি, জানা নেই। সবগুলোই অনেক কম দামের মধ্যে পেয়েছে, মোটামুটি কয় টাকা, সর্বোচ্চ দাম ছিল তিনশো টাকা।
কম দাম না।
মানে এই লেসগুলোর মধ্যে এই যে এখানে দাম লেখা আছে, কিন্তু কোনটা যে কি লেস সেটাই বুঝতে পারছি না, তার জন্য দামটা সঠিক বলতে পারছি না। কিন্তু একসাথে অনেকগুলো কেনাতে অনেক ই হয়েছে, লাভ হয়েছে। তো তারপরে বেশ কিছু সাদা লেস নিয়ে এসছে, দিদি ব্লাউজে বসাবে বলছে, তার জন্য সাদা লেস নিয়ে এসছে। তো এই যেরকম একটা লেস নিয়ে এসছে, এখানে একসাথে তিনটা আছে। দিদি এখান থেকে একটা আনতে চাইছিল, কিন্তু মানে দোকানদাররা বলছে একসাথে তিনটা নিয়ে যান তাহলে আপনাদের লাভ হবে, তো সেই জন্য এখানে তিনটে নিয়ে এসছে। এটাও আর খোলা হয়নি, তো এটা কেমন দেখা যাচ্ছে মানে বোঝা যাচ্ছে নাকি বুঝতে পারছি না। এটা ব্লাউজের জন্য বানাবে। আরও বেশ কিছু সাদা লেস নিয়ে এসছে, তার মধ্যে এই যে একটা, এই যে এটা, এই যে এই সাইড থেকে দেখা, এই সাইড থেকে দেখালে ভালো বোঝা যাচ্ছে। এই যে এখান থেকে একটু একটু খুলেও যাচ্ছে। এটা হয়তো কি জানি সিল্কের মধ্যে, এই যে সাদা সিল্কের মধ্যে, তাই এটার মধ্যে দামটা একটু বেশি নিয়েছে। কত নিয়েছে ঠিক ওই যে আমার খেয়াল নেই, খেয়াল নেই বলতে আমি যখন এগুলো দিদি কিনেছে তখন তো আমি ছিলাম না, তো যখন মানে আমি চলে এসেছি তখন শুধু আমি দুইটা শাড়ি নিয়ে এসেছি, আর বাকি শাড়িগুলো দিদি আর মা নিয়ে এসছে। তারপরে এই যে এরকম আরও একটা সাদা লেস কিনেছে, এইটা হচ্ছে পিওর কটনের মধ্যে। তো এই যে এইটা আর এইটা সেম ডিজাইন কি না একটু চেঞ্জ আছে। তো এই যে এটা হলো আরেকটা সাদা লেস, আর এটাও মানে এই দুইটা পিওর কটনের মধ্যে, তাই একটু দাম কম নিয়েছে। এই দুইটা লেসের ডিজাইন অনেকটা কাছাকাছি। তো এই যেরকম একটা, তো কতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। এটাও না একটু হালকা একটু চেঞ্জ আছে, মানে মোটামুটি কাছাকাছি। তো এই ছিল লেস। আরও কিছু জরি, জরি না কি বেশ, যেগুলোকে কি বলে ভুলে গেছি, সিকোয়েন্স। তো এই সিকোয়েন্সটা নিয়ে এসছে। এগুলো এটা অনেকটা প্লেটের মতো দেখতে, মানে ও সাইড দিয়ে একটু উঁচু উঁচু। তো এখানে দিদি যা কিছু নিয়ে এসছে বেশিরভাগ জিনিসই গোল্ডেন কালারের মধ্যে আছে, কেননা এই যে গোল্ডেন যে আনারকলিটা বানাবে সেটার মধ্যেই বেশিরভাগ জিনিস বসাবে। আরেকটা যে এই যে এটার মধ্যে বসাবে, তাই গোল্ডেনই নিয়ে এসছে।
আর আরেকটা যে এনেছে সেটার মধ্যে গোল্ডেন বসালেও কম বসাবে। তো এই যে এরকম একটা সিকোয়েন্স, তারপরে এরকম একটা লিফ সিকোয়েন্স পাতার মতো, আবার মধ্যে ভাঁজও করা, মানে পাতাটা এরকম সোজা না, এরকম আর একটু ভা মানে এই যেরকম এরকম একটু ভাঁজও করা আছে। তো কেমন বোঝা যাচ্ছে ক্যামেরাতে সেটা আমি বুঝতে পারছি না। যখন এগুলো খোলা হবে, এগুলো খুললেই হারিয়ে যায়, তো তার জন্য আর কি এখনও খোলা হয়নি। আর সাথে নিয়ে আসা হয়েছে এই যেরকম পাইপ, আর এটা বোধ হয় চোদ্দো নাম্বার। তো এগুলো এক প্যাকেট করেই নিয়ে আসা হয়েছে, কারণ এক প্যাকেট করে নিয়ে আসলে সুবিধা হয়। আর সাথে নিয়ে এসছে এরকম একটা, ও কি খচখচ শব্দ হচ্ছে, এটা জানি কি পুঁতি, পুঁতি নাকি বিডস, তো গ্লাস বিডস।
বিডস।
তো এগুলো যখন মা কিনে দিয়েছে তখন মা বলেছে যে এগুলো একটাও যাতে নষ্ট করতে না, কেননা আগে যখন মানে এগুলো যখন আরও আগে বেরিয়েছিল তখন আমরা খুব কিনে কিনে নষ্ট করতাম, তাই মা এবার বলেছে যে একদমই নষ্ট করা যাবে না। তো এই তিন চার ধরনের বিডস নিয়ে এসছে, আর কিছু তো নেয়া নিয়ে আসা হয়নি। দিদি এগুলো দিয়েই মানে অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে, একটু একটু আরও করবে। তো এই আনারকলিগুলো কিভাবে বানাবে যদি আপনারা দেখতে চান, মানে কাটিং ফাটিং, তো আমি তো যদিও আমি পারি না, সব কিছু দিদিকেই বানাতে হবে। তো যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন কিভাবে কাটিং করেছে, তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর জামা কাপড় বানানো শেষে তখন তো মানে পুরো ফুল লুকটা একবার শেয়ার করবই। আর এতগুলো মানে এত কিছু দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে। আর তো এগুলোই ছিল ভিডিওটা, আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.